আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, যারা আমাকে ভালোবেসে, আমার বাচ্চাদেরকে ভালোবেসে আমাদেরকে সাবস্ক্রাইব করছেন, আমি এটাই বলবো ভাই, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইবের পাশাপাশি একটু শেয়ার দিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলটা একটু বড় হয়, যাতে আমাদের বাচ্চাদের স্বপ্নটা পূরণ হয়। ওরা চায় ইসলামিক বিষয়বস্তু নিয়ে কথাবার্তা বলতে আর আল্লাহর পথে চলার জন্য। আপনারা যদি সহযোগিতা না করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কীভাবে, মানে আপনারা হচ্ছেন আমাদের উসিলা, আল্লাহ তো আছেন, আপনারা হচ্ছেন উসিলা। আপনারা যদি আমাদের পাশে না আসেন, পাশে না দাঁড়ান, তাহলে আর কি দাঁড়াবে বলেন? আল্লাহ বান্দাকে অনেক কিছু করার সুযোগ করে দিছে ভালো সৎভাবে বাঁচার জন্য। তো অতএব আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমার সন্তানদেরকে ভালোবাসেন, তাহলে অন্তত আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে, আমাদের চ্যানেল, আমার, আপনাদের চ্যানেল, আমার না, আপনাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব বেশি বেশি করে করবেন, শেয়ার দিবেন, ওয়াচ টাইমটা যেন যাতে হয়, আমার বাচ্চাদের স্বপ্ন যেন পূরণ করতে পারি, সেই দোয়াকে, সেটাই আপনাদের কাছে আবদার আমার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বান্দা, মুমিন বান্দা যারা আছেন, তাদের সবাইকে ইসলামিক পথে যারা আছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের সহি পথ দেখাক, এবং যারাও এখনও ইসলামের পথ ধরেন নাই, যারাও আল্লাহর প্রতি ভক্তি হন নাই, আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা তার সৃষ্টি, আমরা তার গোলাম। আমরা চাইবো যাতে আল্লাহর ইবাদত করতে পারি, সংসারের দিকে খেয়াল রাখতে পারি, বাচ্চাদের সাথে ইসলামিক বিষয়বস্তু নিয়ে কথা বলতে পারি। আমি সেই দোয়াটাই আপনাদের জন্য করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে সেই তৌফিক দান করে। আর আমার চ্যানেলটার দিকে একটু লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।